আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। তা আমি শুয়ে আছি, হঠাৎ করে দেখি বেল বাজাচ্ছে। ভাবলাম কে আসলো। দরজা খুলে দেখি কি আমার জন্য একটা পার্সেল আসছে। দেখা যাক পার্সেলের ভিতরে কি আছে। সম্ভবত খাবার কিছু হবে। আপনাদের সামনেই খুলি। কে যে পাঠাইলো সেটি তো বুঝতে পারতেছি না। খানা কিনে কে পাঠাইলো আমার জন্য? এত ভালোবাসার মানুষটা কে আমার? বাবারে বাবা, সেই স্বাদ। কে আমার আপনজন আমি তো জানলাই না। সসও দিছে তিনটা। আচ্ছা, এটা খুলে দেখি এটার ভিতরে কি আছে। এমন ভাবে আটকাইছে। ও, একটা কাপের ভেতরে কি আছে আমি জানি না, খুলে দেখি। ও আচ্ছা, এটা সম্ভবত মিক্স একটা সালাদ হবে, ঠিক আছে। গ্রানটা তো অনেক সুন্দর। যাই হোক, আবার আপনাদের একটু দেখাই আমি। ক্যামেরা ধরার তো কেউ নাই, আমার ক্যামেরা আমিই ধরি। দেখতে পারছেন এখানে হচ্ছে আলু ফ্রাই, এখানে হচ্ছে চিকেন, এটা হচ্ছে একটা মিক্স সালাদ। এখন ঘটনা হয়েছে এটা, আমি আসলে জানি না কে পাঠাইছে, হয়তো যেই পাঠাক নিশ্চয়ই আমার কাছের কোনো মানুষ, ভালোবাসার মানুষ।
তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার জন্য পাঠানোর জন্য, আমাকে স্মরণ করার জন্য। আসলে তো জানি আমার আপন কেউ নাই, তারপরও কিছু ভালোবাসার মানুষ আছে যারা আমাকে অনেক ভালোবাসে। তাদের জন্য রইল দোয়া, আল্লাহ যেন তাদের ভালো রাখে, সুস্থ রাখে। আর তাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যত আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন ততই আমি ভালো থাকবো ইনশাআল্লাহ। কারণ আপনাদের জন্য সবসময় আমি দোয়া করি যে আপনারা ভালো থাকেন, যারা এইভাবে আমাকে ভালোবাসেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।